কালিন্দী ফুল্লকমলে মাধবেন ক্রীড়ারত ব্রহ্মানন্দ নমস্তুভ্যং সদ্গুরু লোকনায়ক। ধর্মপ্রসঙ্গে স্বামী ব্রহ্মানন্দ গ্রন্থ থেকে পাঠ। কথোপকথন, পৃষ্ঠা সংখ্যা উনিশ, স্থান আলমবাজার মঠ, পয়লা জুন আঠেরোশো সাতানব্বই। প্রশ্ন: মহারাজ, ঠাকুরের কথা কিছু বলুন। ঠাকুর সকলকে কিভাবে দেখতেন? উত্তর: তিনি সকলকে ভগবান ভাবে দেখতেন। যখন স্বামীজি তাকে একদিন বলেন, আপনি আমাদিগকে এত ভালোবাসেন, শেষে কি আপনার জড় ভরতের মতো অবস্থা হবে নাকি? তিনি তার উত্তরে বলেন, জড়কে ভেবে জড় ভরত হয়ে থাকে, আমি যে চৈতন্যকে ভাবি রে, যেদিন তোদিগেতে মন আসবে সেদিন সব দূর করে তাড়িয়ে দেব। ঠাকুর একদিন কি কারণে স্বামীজির সঙ্গে কথা বলেননি, তাহাতে স্বামীজি কিছুক্ষণ বৈলক্ষণ্য বোধ না করে অম্লান বদনে থাকায় তিনি বলেছিলেন, এ মস্ত আধার। আবার কেশব সেন একদিন স্বামীজির খুব প্রশংসা করায় তিনি বলেন, অত প্রশংসা করনি, এখনও রাসফুল খাবার ঢের দেরি। তিনি বলতেন, ভগবানের জন্য কি ভগবানের জন্য কি রকম প্রেম চাই। যেমন কুকুরের মাথায় ঘা হলে পাগলের মতো ছটফট করে ঘুরে ঘুরে বেড়ায়, ভগবানের জন্য সেই রূপ অবস্থা হওয়া চাই। ঠাকুর কাহাকেও দুই তিন দিনের বেশি কাছে থাকতে দিতেন না। কোনো যুবক তার কাছে বহুদিন থাকায় অনেকে বিরক্ত হয় এবং তিনি ত্যাগ ধর্ম শেখান বলে অনুযোগ করে। তিনি তাতে বলেন, ও সংসার করুক না, আমি কি নিষেধ করছি? কিন্তু আগে জ্ঞান লাভ করুক, তারপর সংসার করুক। আমি কি সকলকে কামিনী কাঞ্চন ত্যাগ করতে উপদেশ দিই? যাদের দেখি একটু চেতিয়ে দিলেই হবে, তাদেরই বলি। তিনি অপর সকলকে বলতেন, তোরা আমড়ার অম্বল খেয়ে যা, অম্লশূল হলে তখন ওষুধ নিতে আসিস।
ঠাকুর কখনো কখনো সকলকে জিজ্ঞাসা করতেন, এ আমার কেমন স্বভাব বলতো? যারা আমাকে এক পয়সার বাতাসা দিতে পারে না, যাদের একখানা ছেঁড়া মাদুর বসতে দেবার সামর্থ্য নেই, তাদের কাছে এত যায় কেন? পরে নিজেই আবার বুঝিয়ে বলতেন, এদের দেখি যে সহজেই হবে, আর আর সকলের হওয়া বড় কঠিন, যেন দইয়ের হাঁড়ির মতো, দুধ রাখা চলে না। সকল তাঁদের তিনি বলতেন, তোমাদের যাতে শীঘ্র শীঘ্র ভগবান লাভ হয় এজন্য প্রার্থনা করি। একদিন কর্তাভজাদের সম্বন্ধে কথা ওঠাতে গিরিশবাবু শ্লেষ প্রকাশ করে বলেন, তিনি উহাদের সম্বন্ধে একটা নাটক লিখবেন। গিরিশবাবুর এইরূপ কথা শুনে ঠাকুর গম্ভীর ভাব ধারণ করেন এবং বলেন, দেখো, ইহাদের মধ্যেও অনেক সিদ্ধ পুরুষ হয়ে গেছেন, এও একটা পথ। ঠাকুরের কথা প্রসঙ্গে মহারাজ বললেন, ঠাকুর শ্রাদ্ধ বিবাহাদি সাংসারিক কার্যে আহারাদি করতে নিষেধ করতেন, ধ্যান করবার পূর্বে হরিনাম করতে বলতেন। ঠাকুরকে একদিন স্বামী তুরীয়ানন্দ যখন জিজ্ঞাসা করেন, কাম যায় কি করে, তখন তিনি বলেন, যাবে কেন গো, ওটাকে অন্যদিকে মোড় ফিরিয়ে দাও। এইরূপ রাগ, লোভ, মোহ ইত্যাদি সম্বন্ধেও ওই কথা বলেন। এই কথা শুনে এর প্রাণ খুব উৎসাহিত হয়ে ওঠে। তিনি বলতেন, যেখানে অত্যন্ত ব্যাকুলতা সেইখানেই তার অধিক প্রকাশ। তিনি কাউকে কাউকে বলতেন নিজেকে দেখিয়ে, এখানকার প্রতি ভালোবাসা রেখো, তাহলেই হবে। সে এক আশ্চর্য ব্যাপার হয়ে গেছে। স্থান আলমবাজার মঠ, তেইশে জুলাই আঠেরোশো সাতানব্বই। ঠাকুরের কথা প্রসঙ্গে মহারাজ বললেন, ঠাকুরের কথাবার্তা, বিশেষত তার সাধন ভজন, আধ্যাত্মিক বিকাশ ও অনুভূতি প্রভৃতির বিষয় ঠিক ঠিক শুদ্ধভাবে, অর্থাৎ তার মুখ থেকে শোনার সঙ্গে সঙ্গে লিখে রাখলে বড় ভালো হতো।
তিনি যখন জ্ঞানের কথা বলতেন তখন জ্ঞানের কথা ছাড়া অন্য কিছু বলতেন না। আবার ভক্তির বিষয়ে বলতে আরম্ভ করলে কেবল ভক্তিরই কথা বলতেন, অন্য কিছু বলতেন না। তিনি বারংবার আমাদের মনে বিশেষ করে ধারণা করিয়ে দিয়েছেন যে বৈষয়িক জ্ঞান অতি তুচ্ছ ও বৃথা, কেবল আধ্যাত্মিক জ্ঞান ভক্তি ও অনুরাগের জন্যই সাধন করতে হবে। প্রশ্ন, ঠাকুরের সমাধি কিরূপ হতো? উত্তর, বিভিন্ন সময়ে তিনি বিভিন্ন প্রকার সমাধিতে মগ্ন হতেন। কোনো সময় তার সমস্ত শরীর কাঠের মতো শক্ত হয়ে যেত। এ অবস্থা থেকে নেমে এলে তার সাধারণ ভাব অতি সহজেই আসত। আবার যখন তিনি গভীর সমাধিতে ডুবে যেতেন তখন সমাধি থেকে নেমে আসবার পরই জলে ডোবা মানুষ যেমন হাঁপিয়ে ওঠে সেইরূপ হাঁপিয়ে জোরে একটা নিঃশ্বাস নিতেন। তারপর ক্রমশ তাঁর বাহ্য জ্ঞান আসত। ভাব সংবরণের পরও কিছুক্ষণ যেন মাতালের মতো কথাবার্তা বলতেন, সব বোঝা যেত না। ওই সময় কখনো কখনো ছোট ছোট সংকল্প করতেন, শুক্তো খাবো, তামাক খাবো ইত্যাদি। আবার কখনো কখনো মুখের উপর দিয়ে হাতটা উপর থেকে নিচের দিকে টানতেন। মহারাজ নিজেই প্রশ্ন উত্থাপন করে বললেন, বাহ্যিক সহায়তা বিশেষ কিছু না পেলেও ঠাকুরের দ্রুত আধ্যাত্মিক উন্নতির কারণ তোমরা কি মনে করো? একটু জন্মগত সংস্কার ছাড়া আর কিছুই বিশেষ দেখা যায় না। এ কি অলৌকিক ব্যাপার নয়? আরও অনেক অলৌকিক বিষয় আছে। একজন সাধু তাকে রামলালা নামে একটি ধাতু মূর্তি দেন। তিনি সেই মূর্তিকে যখন গঙ্গায় স্নান করাতে নিয়ে যেতেন তখন সেই মূর্তি গঙ্গায় সাঁতার কাটত। একথা তিনি নিজে বলেছেন। এ অবস্থায় তোমরা জড় আর চৈতন্যের বিভাগ কি করে করবে? তিনি বলেছিলেন, প্রথম প্রথম তার সাধু হবার বিশেষ কোনোই ইচ্ছা ছিল না, কিন্তু এমন একটা ঝড় বয়ে গেল যাতে তার সব ওলট পালট হয়ে গেল।
প্রশ্ন, তার কি কোনো যোগ বিভূতি ছিল? উত্তর, অবশ্য অনিমাদির বিভূতি আমার নজরে কখনো পড়েনি, কিন্তু লোকচরিত্র তিনি খুব বুঝতে পারতেন। আরও এই রকমের অনেক অদ্ভুত ব্যাপার আমি নিজে দেখেছি। প্রশ্ন, কালী, কৃষ্ণ ইত্যাদি রূপ কি যথার্থ আছে? উত্তর, হ্যাঁ আছে। স্থান বেলুড় মঠ, সাতাশে মে আঠেরোশো নিরানব্বই। মহারাজ, তোমরা বক্তৃতা দিবার সময় যত পারো পরমহংসদেবের উপদেশ বলবে, কারণ তার উপদেশের ভিতর দিয়ে শাস্ত্রের যথার্থ মর্ম অতি সহজে বোঝা যায়। পরমহংসদেব ভাবের ঘরে চুরি করতে বড় নিষেধ করতেন। সরল ভাবের লোককে তিনি বড় ভালোবাসতেন। তিনি বলতেন, আমি খোসামত ভালোবাসি না, যে ভগবানকে প্রকৃতভাবে ডাকে তাকে আমি ভালোবাসি। তিনি আরও বলতেন, সরলভাবে ভগবানকে ডাকতে ডাকতে মনের সব দোষ দূর হয়ে যায়। অনেকে ঠাকুরের নিকট গল্প করত যে তাদের নানা প্রকার আধ্যাত্মিক অবস্থা ও ভাব হচ্ছে। এই কথা শুনে কোনো এক বালক এইরূপ কিছু করে দিতে ঠাকুরকে বিশেষ করে অনুরোধ করে। তাহাতে তিনি বলেন, দেখ, নিত্য নিয়মিতভাবে সাধন ভজন করতে করতে তবে ওই ও অবস্থা আসে, ক্রমে ক্রমে সব হয়ে যাবে। এই ঘটনার দুই একদিন বাদে ঠাকুর একদিন সন্ধ্যার সময় ভবতারিণী মন্দিরের দিকে যাচ্ছেন দেখে সেই বালকও তাঁর পিছনে পিছনে গেল। ঠাকুর বরাবর ভবতারিণীর মন্দিরে গিয়ে প্রবেশ করলেন। বালক মন্দিরের কাছে গিয়ে ভিতরে প্রবেশ করতে সাহস না পেয়ে সম্মুখে নাট মন্দিরে বসে ধ্যান করতে লাগলো। কিছুক্ষণ বাদে হঠাৎ সে দেখতে পেলে যে কোটি সূর্যের ন্যায় একটা উজ্জ্বল জ্যোতি গর্ভমন্দির থেকে বের হয়ে তার দিকে ছুটে আসছে। তখন সে ভয়ে নাট মন্দির থেকে ছুটতে ছুটতে ঠাকুরের ঘরে পালিয়ে এলো। ইহার অল্পক্ষণ পরে ঠাকুর ভবতারিণীর মন্দির হতে ফিরে এসে বালককে তাঁর ঘরে দেখতে পেয়ে জিজ্ঞাসা করলেন, কিরে, সন্ধ্যার সময় ধ্যান করতে বসেছিলি? বালক উত্তর দিল, হ্যাঁ, এবং ধ্যান করতে বসে মন্দিরে জ্যোতি দর্শন ও ভয়ে পালিয়ে আসা ইত্যাদি ঘটনা আনুপূর্বিক ঠাকুরের নিকট বলল। এ সব কথা শুনে ঠাকুর বললেন, তুই বলিস কিছু দেখতে পাই না, ধ্যান করে কি হবে? আবার কিছু দেখতে পেলে পালিয়ে আসিস কেন?
ঠাকুর রাত্রে এক আধ ঘণ্টার বেশি প্রায়ই ঘুমুতেন না। কখনো সমাধিতে, কখনো সংকীর্তনে, আবার কখনো বা হরিনাম করতে করতে রাত কাটিয়ে দিতেন। কখনো কখনো দেখেছি এক ঘণ্টা দেড় ঘণ্টা কাল সমাধিস্থ হয়ে রয়েছেন। সে অবস্থায় কথা বলবার চেষ্টা করেও কথা বলতে পারতেন না। সমাধি থেকে নেমে আসবার পর বলতেন, দেখ, ও অবস্থায় মনে করি তোদের অনেক কথা বলবো, কিন্তু তখন যেন আমার কথার ঘর বন্ধ হয়ে যায়। সমাধির পর বিড়বিড় করে কি বলতেন, মনে হতো যেন কারো সঙ্গে কথা বলছেন। শুনেছি পূর্বে প্রায়ই সমাধি অবস্থায় থাকতেন। তিনি বলতেন, ভগবান লাভ করতে হলে খুব অনুরাগ চাই। যীশুখ্রিস্টের সেই গল্পটি মধ্যে মধ্যে বলতেন। জনৈক বৃদ্ধ যীশুখ্রিস্টকে একদিন জিজ্ঞাসা করেছিল, কি করে ভগবান লাভ করা যায়? যীশুখ্রিস্ট প্রশ্নের কোনো জবাব না দিয়ে সেই বৃদ্ধকে নিকটস্থ কোনো এক পুকুরে নিয়ে গিয়ে জলে চুবিয়ে ধরলেন। কিছুক্ষণ পরে বৃদ্ধ যন্ত্রণায় ছটফট করতে লাগল। তখন যীশুখ্রিস্ট তাকে জল থেকে তুলে জিজ্ঞাসা করলেন, জলের মধ্যে তোমার কী রকম বোধ হচ্ছিল? উত্তরে বৃদ্ধ বললে, দম বন্ধ হয়ে প্রাণ যায়, দম বন্ধ হয়ে প্রাণ যায় যায় মনে হচ্ছিল। যীশুখ্রিস্ট তখন বললেন, ভগবানের জন্য যখন মনের ঐরূপ অবস্থা হবে তখনই তাকে লাভ করতে পারবে। স্বামীজি প্রথম প্রথম বড় শুষ্ক তর্ক করতেন, নিরাকারবাদী ছিলেন। এমনকি ঠাকুরকেও বলতেন, আপনি যেসব দর্শন করেন তা সব মনের ভুল। কেহ দেবদেবীর মন্দিরে প্রণাম করতে গেলে তাকে তিরস্কার করতেন, তাতে অনেকেই তার উপর বিরক্ত হতো। ঠাকুর কিন্তু মোটেই বিরক্ত হতেন না। তিনি বলতেন, নরেনের মতো আধার আজকালকার দিনে দেখতে পাওয়া যায় না। পরে ঠাকুর যখন স্বামীজিকে দেবদেবীর রূপ দেখাইয়া বলিলেন, তখন স্বামীজি সাকার মানতে আরম্ভ করলেন। তারপর থেকে বলতেন, সাকার নিরাকার যাতেই হোক নিষ্ঠা থাকলেই সব হয়ে যাবে।
ॐ শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।